ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে আনুমানিক পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশ থেকে এক ব্রাহ্মণ জনার্দন উপাধ্যায় পূর্বে মোগল সম্রাটের আকবরের অধীনে সৈন্য বিভাগের উচ্চ কর্মচারী ছিলেন। ব্যবসা বাণিজ্যে করতে নদীপথ মেদিনীপুর জেলার অন্তর্গত গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চল গেঁওয়াখালীতে এসে উপস্থিত হন। কিছুদিনের মধ্যেই ইনি মহিষাদল অঞ্চলের তৎকালীন জমিদার কারোর মতে রাজা কল্যাণ রায়ের চৌধুরী নিলামি জমিদারি কেনেন। জমিদারি কল্যাণ রায় চৌধুরী নবাব সরকারের রাজকর দিতে না পারায় এই Rajbari তিনি কিনে নেন। সেই সময় থেকে এটা Mahishadal Rajbari.
Hello guys, welcome back to my new vlogs. আমি আসিফ, আমার চ্যানেল vlogs of Asif Khan তোমাদের প্রত্যেককে আমি স্বাগত করছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুবই খুবই ভালো রয়েছো। তো বন্ধুরা, আজকে ফাইনালি আমরা অনেক দিন ধরে একটা চিন্তা ভাবনা করছিলাম যে মহিষাদল রাজবাড়ি যাব। তো আজকে আমরা ফাইনালি চিন্তা করে নিচ্ছি যে আজকে আমরা মহিষাদল রাজবাড়ি যাব, আর এক্ষুনি আমরা যাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বাইকে যাচ্ছি আর রাস্তার মধ্যে রয়েছি। আমরা এক্ষুনি রাধামণি দিয়ে সোজা মহিষাদলের দিকে যাচ্ছি। তো আমরা আমার বন্ধু ড্রাইভিং করতে দেখতেই পাচ্ছ। তো ইতিমধ্যে আমরা যাচ্ছি, গিয়ে তারপর মহিষাদলের যে ফুটেজটা সেটা তোমাদেরকে দেখাবো। তো আমরা অলরেডি হাই রোডে আছি, আর এটা হচ্ছে হলদিয়া হাই রোড। এই রুট ধরে দীঘাও যাওয়া যায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। আমরা এখন বাজে বন্ধুরা চারটে বাইশ, আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে সাড়ে তিনটের সময়, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো মহিষাদল রাজবাড়ি। তো ফাইনালি বন্ধুরা, অনেকক্ষণ সময়ের অপেক্ষার পর আমরা চলে এসেছি মহিষাদল রাজবাড়ি। আর এটা হচ্ছে মেন গেট, যেটা দেখতে পাচ্ছ মহিষাদল রাজবাড়ির মেন গেট। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমরা এই ঢুকলাম ভিতরের দিকে। সামনে রাজবাড়ি রয়েছে, নতুন রাজবাড়িটা রয়েছে, আর পাশে ওদিকে রয়েছে পুরাতন রাজবাড়ি। আর রাজা থাকাকালীন এই রাজবাড়িটা তৈরি করা হয়েছিল। তো আরো বিস্তারিত তথ্য আমরা আলোচনা করব বন্ধুরা এই ভিডিওতেই। আর টিকিট মূল্য যেটা দেখতে পাচ্ছ মাত্র কুড়ি টাকার বিনিময়ে এই রাজবাড়ি যেটা আছে, রাজবাড়িতে তোমরা এখানে প্রবেশ করতে পারবে, ঘুরতে পারবে। খাওয়া দাওয়ারও অনেক কিছু রয়েছে, ব্যবস্থা রয়েছে। আর পাশে কাজ চলছে বন্ধুরা, পুরোনো যে এগুলো রাজবাড়িটা ছিল ওখানে কাজ চলছে।
এইখানে বন্ধুরা রাজবাড়ির ভিতরে ঢোকার পর তোমরা টিকিট কেটে তোমাদের ঢুকতে হবে। টিকিট মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। আর সকাল দশটার সময় এটা খুলে যায়, সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত এটা খোলা থাকে। ভিতরে হোটেলেরও ব্যবস্থা রয়েছে, যদি কেউ ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করতে চাও এখানে করতে পারো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, সাড়ে ছটা পর্যন্ত লাস্ট সময়। সাড়ে ছটার পরে যদি কেউ আসো এখানে ঢুকতে পারবে না, মানে ভিতরে যে রাজবাড়িটা রয়েছে রাজবাড়ির ভিতরে ঢুকতে পারবে না, এটা বন্ধ হয়ে যাবে।
এই সেই রাজবাড়ি বন্ধুরা, যেটা আমরা আজকে Mahishadol Raj Bari নামে যেটা পরিচিত, কিন্তু এটা পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মোগল সম্রাটের সময় থেকে আহ বিভিন্ন সময় হস্তান্তর হয়ে হয়ে এখন যে রাজবাড়িটা যার দায়িত্বে রয়েছেন তিনি হচ্ছে রুদ্রপ্রসাদ গর্গ, ওনার দায়িত্বে রাজবাড়িটা এখন রয়েছেন। তো এই রাজবাড়ির অনেক ঐতিহাসিক দিক রয়েছে, আমরা যতটা পেরেছি।
তো এরকম খুব সুন্দর সুন্দর আগের যে রাজবাড়িগুলোর বসার এইগুলো এখানে আমরা বসে আছি। আর বন্ধুরা বলতে চাইবো এই রকম সিচুয়েশনে আগেকার মানে আজ থেকে প্রায় সাড়ে সাতশো থেকে আটশো বছর আগে যে রাজা এই নতুন রাজবাড়ি তৈরি করেছিলেন, এইখানে উনিও হয়তো ওনার ফ্যামিলিকে নিয়ে বসতেন আর বাইরের যে প্রাকৃতিক দৃশ্যগুলোকে উপভোগ করতেন। তা আমরা সেম টু সেম আমরা বসে আজকে বিকেলের টাইমটা, এবার আমরা দর্শক হিসেবে এসেছি, টিকিট কাটিয়ে আজকে আমরা এটা এনজয় করছি বন্ধুরা। তো আগেকার যুগে যাতায়াতের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছি এরকম একটা পালকি ছিল। এই পালকিতে করে সামনের দিকে দু তিনজন আর পেছনের দিকে দু তিনজন করে মেয়েদের মানে রাজবাড়ি বা জমিদার বাড়ির মেয়েদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হতো। তো দেখতে পাচ্ছ যে কি হারে এটা ভারী রয়েছে। আর এতে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ পুরো একটা ছোট্ট রুমের মতো করা হয়েছে, জানলা রয়েছে সামনে, কাঁচ দিয়ে ঘেরা জানলা রয়েছে, জানলার ভেতর দিক দিয়ে দেখা যাবে কিন্তু বাইরের দিক দিয়ে কেউ দেখতে পাবে না। এরকম পালকিতে করে আগে যাতায়াত হতো। আহ দূর দূরান্তে নতুন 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 বউ যদি বাড়ি থেকে আহ কোনো জায়গায় যেতে চাইতো তো তাকে এই পালকির মাধ্যমে করেই নিয়ে যাওয়া হতো। আর দেখতেই পাচ্ছ পালকির হাইটটা কিরকম, খুব সুন্দরভাবে এটা দরজা রয়েছে, মানে এখান থেকে ভিতরের দিকে প্রবেশ করা হতো, তারপর ভিতরে ঢোকানো হতো। এটা হচ্ছে রাজার বিশ্রামাগার, মানে এইখানে রাজা বিশ্রাম নিতেন। তো ফটো অ্যালাউ নেই বন্ধুরা, মানে কোনো ভিডিও বা ফটো অ্যালাউ করতে এখানে নিষেধ করা হয়েছে। তো দেখতে পাচ্ছ কি হারে তাদের হাইট ছিল আগেকার যুগে, তখন তারা এই বিশ্রামগারটি মানে কাঠের এতে এনারা বসে এখানে বিশ্রাম নিতেন। তো এখন এই মুহূর্তে আমরা রয়েছি বন্ধুরা রাজবাড়ির ভেতরে।
আগেকার সময় রাজা মহারাজাদের বন্ধুরা শিকারেরও প্রচন্ড পরিমাণে নেশা ছিল, তারা শিকারে বেরোতেন। দেখতেই পাচ্ছ তারা ছবি তুলে ছবিগুলো এখানে রেখে দিয়ে গেছেন।
এখানে কিছু ফটো লাগানো হয়েছে, আগেকার যে শিকার কিভাবে করা হতো সেই ছবিগুলো এখানে দেওয়া হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আগেকার যুগে যে সামনে দেখতে পাচ্ছ হাতিকে কিভাবে শিকার করা হয়েছে, রাজারা মিলে যে শিকারগুলো করেছিলেন, এখানে তার একটা ঐতিহ্য ফটো ফ্রেমের মাধ্যমে বাঁধিয়ে রাখা হয়েছে।
এই মুহূর্তে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাজবাড়ির বাইরে অসংখ্য ধরনের ঐতিহাসিক জিনিসগুলো রয়েছে। এরপরে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা যতটুকু পেরেছি ভিডিও ফুটেজটা নিয়েছি বন্ধুরা। তো এইটা দেখতে পাচ্ছ যে আগেকার যে রাজারা মানে একসঙ্গে বসে যে বিভিন্ন সভায় যে আলোচনাগুলো করা হতো, এই সভায় এনারা বসে আলোচনা করতেন। আরো এখানে অসংখ্য জিনিস আমরা দেখতে পাবো।
আগেকার সময় যে বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার হয়েছিল তার একটা উপযুক্ত প্রমাণ আমরা দেখেছি সেই সময় ছিল। আর এটা বন্ধুরা একটা গ্যাস লাইট, মানে এটাকে গ্যাসের মাধ্যমে এই লাইটটা জ্বলতো। আগেকার সময় তো ইলেকট্রিক ছিল না, তাই এই গ্যাস লাইটের মাধ্যম দিয়েই আলোকিত হতো। আর তার সাথে সাথে আগেকার যে ক্যালেন্ডারগুলো আমরা দেখতে পাচ্ছি কিভাবে ক্যালেন্ডারগুলো আগে তৈরি হতো। তো এরকম অসংখ্য ঐতিহাসিক জিনিসগুলো বন্ধুরা আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটাকে তোমরা এক্ষুনি বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। এইখানে বন্ধুরা আমরা পুরো পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে দু হাজার বারো পর্যন্ত যে রাজার বংশ তালিকা আমরা দিয়েছি এটা আপনারা একটু দেখে নেবেন। এইখানে ডিটেলসে দেওয়া রয়েছে যে কিভাবে রাজবাড়িটা কার হাত থেকে কার হাতে হস্তান্তর হয়েছে। তো সমস্ত কিছু ডিটেলসে আমরা এখানে ভিডিও আকারে এখানে দিয়েছি, তোমরা এটা দেখে নেবে, তাহলে তোমাদের অনেকটাই আইডিয়া হয়ে যাবে। আর এটা হচ্ছে পনেরোশো সাতান্ন মানে ষোড়শ শতাব্দী মোগল সম্রাটের আমল থেকে দু হাজার বারো পর্যন্ত পুরো ডিটেলস বংশ তালিকা দেওয়া রয়েছে।
তো এই হচ্ছে বন্ধুরা Rajbari. আজকে আমরা রাজবাড়ির ভেতরে গিয়ে তোমাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের পিছনে পিছনে দেখতে পাচ্ছ Rajbari, কিন্তু এই রাজবাড়ির একজন রাজা একা দাঁড়িয়ে রয়েছে, তাকে কেউ দেখায়নি এখন পর্যন্ত। তো আজকে আমরা সেই রাজাটার কাছে যাচ্ছি। সেই দূর থেকে দেখতে পাচ্ছ যে রাজা মশাই দাঁড়িয়ে রয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রাজার কাছে রয়েছি।
একা দাঁড়িয়ে আছে।
রাজাটার নাম হচ্ছে সতী প্রসাদ গর্গা বাহাদুর। তো এই হচ্ছে এই যে Rajbari সামনে দেখতে পাচ্ছ Rajbari, সেই রাজবাড়িরই একজন বংশধর রাজা। কিন্তু এই রাজবাড়িটা বন্ধুরা যেটা আমরা পড়ে শুনলাম ওখানে, যেটা ষোড়শ শতাব্দীর সময় এই Rajbari তৈরি হয়েছিল। আর আজ থেকে সম্ভবত পাঁচশো থেকে সাতশো বছর আগে সেই Rajbari তৈরি হয়েছিল। আর ওনারই একজন বংশধরের এইখানে মূর্তি দেওয়া রয়েছে। ইনার এখন বংশধর এখনো রয়েছে, এটা সরকারিভাবে এটা নিযুক্ত হয়নি। ইনার বংশধর এখন কলকাতায় থাকে।
বন্ধুরা এই মুহূর্তে আমরা একদম রাত্রের দিক করে ভিউটা নিচ্ছি, দেখতেই পাচ্ছ যে মহিষাদল রাজবাড়ি রাত্রের ভিউটা, আর লাইটিং এ কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্টও রয়েছে বন্ধুরা। তো এই রেস্টুরেন্টে তোমরা গিয়ে ব্রেকফাস্ট, ইভিনিং টাইমে যে কোনো টিফিন টিফিন করতে পারো তোমরা। তো অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে অলরেডি ছটা বেজে গেছে। তো আমরা এই মুহূর্তে বাড়ি যাব। তো দেখতে পাচ্ছ রাত্রের যে দৃশ্যটা দেখার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, এরপর আমরা চলে যাব। তো বন্ধুরা একটা জিনিস বলবো, তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের যে কষ্টটা বন্ধুরা, এটা তোমরা অবশ্যই আমাদেরকে ভালোবেসে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এতটাই, ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।